হন ফ্রেন্ড হন শুধু খালি, আমার ডুয়ো আছে, শুধু খালি ফ্রেন্ড হলেই হবে।
হ্যালো হ্যালো সুন্দরী, হ্যালো সুন্দরী,
এ ভাই, আমি সুন্দরী না।
হ্যালো সুন্দরী, আমার বউ আছে, তুমি কি আমার গার্লফ্রেন্ড হইবা?
নো। বউ থাকলে গার্লফ্রেন্ড দিয়ে কি করবেন?
ওই যে ওডি যে কইতেছিল যে ওর হলো ডো আছে, ওরে ফ্রেন্ড বানাইতে কয়, আমি এর লেগে কইলাম আমার বউ আছে, আমার গার্লফ্রেন্ড হইতা।
No thanks.
তুই ভাই যা তো ভাই, এন যে কথা কইছ তুই ভাই যা এখান থেকে।
এ ভাই, এ তুমি এটি কি করো ইয়া? তোমার এই ড্রেস আপের মধ্যে কি সমস্যাটা কি তোমার? দেখতে জানি কেমন দেখা যায়। হ্যালো সুন্দরী,
আবার সুন্দর সুন্দর লাগাইতেছিস ভাই, তুই যা তো ভাই, তুই একটা কথা বল।
হ্যালো সুন্দরী, তোমাকে স্যার আমি নাও বাঁচতে পারি, একটু দাঁড়াও। হ্যালো সুন্দরী,
করস বেটা, তোর কিন্তু মারো।
হ্যালো সুন্দরী, হ্যালো,
বলেন ভাইয়া, বলেন।
আমার কথাটা একটুখানি একটুখানি হইনা যাও। হ্যালো,
বলেন, কি বলবেন?
বলতেছি ভালোবাসা কি অপরাধ?
হ্যাঁ তো ভালো।
হ্যাঁ।
ভালোবাসা কি অপরাধ?
জি জি।
তোমারে ভালোবাসা লাইছি, এটা কি আমার অপরাধ?
হ্যাঁ হ্যাঁ।
এখন আমার কি হইবে?
ভাই ভাই তুই যা তো ভাই এর দিকে, ভাই কথা কইতে দে।
এখন আমার কি হইব?
মরে যান।
ও বাবা রে, কি কয় এটি? হ্যালো সুন্দরী,
তোর বউ আছে, এই বেটা তুই করে তোর বউ আছে, তুই আমার এদিকে কইছিস কেন?
ওই হালার বেলা তোর ডোয়া আছে আমি কইছি একবারও?
আমি কইছি তোর বউ আছে, তোর বউ আছে, তুই এটা কথা কস করে তুই যাবি এখান থেকে ভাই, তুই ডিস্টার্ব করতেছিস, যা এখান থেকে।
হ্যালো সুন্দরী, I love you.
कैसा लगा मेरा मजाक?
বিয়াদব পোলা পাই।
হ্যালো সুন্দরী, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। হ্যালো হ্যালো, একটু দাঁড়াও।
এই
হ্যালো হ্যালো সুন্দরী, হ্যালো সুন্দরী,
বাইরে হ এখান থেকে।
আরে বলেন।
আমি কইতেছি ধরো আমার লগে যদি তোমার একটা ভালোবাসা হয়ে যায় না, তাহলে তোমার মাসে মাসে আমি যদি 10,000 করে ডায়মন্ড টপ আপ করে দিই, কেমন হইব বিষয়টা?
ভালো।
আপু আপনারা এমন টপ আপ করে দিন, আমি নতুন প্লেয়ার হলে কি হইছে, আমি ভালো করে টপ আপ করে দিই।
ওই হালার বালা, ওই ওই চাপা মারো রে, জীবনে জীবনে দুই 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 ডায়মন্ড টপ আপ করছত নি?
আরে ভাই না,
হ্যাঁ,
তুই বাইরে হ, কথা কম কর।
তোর গেট আপ দে এমন হয় গুলিস্তানে দিনে কেবল উঠতে আইছত, এটি কি কি?
ভাই তুই বাইরে হ, বাইরে হ এখান থেকে, ভাই, তুই কথা কম।
হ্যালো সুন্দরী, একটু দাঁড়াও, একটুখানি দাঁড়াও।
কানের নিচে মারো মাপে, তুই সামনে থাকবে তো কানের নিচে।
এ ভাই, এ তুমি কারে কি কও? এই মাত্র 2 লাখ ডায়মন্ড টপ আপ করাইছি, বুঝো বিষয়টা?
শয়তানের।
এ ভাই, এ তোমার দেহ তো গরিব গরিব লাগতেছে, মনে হয় তো জীবনে টপ আপ করো নাই।
আমি তো ভাই নতুন প্লেয়ার ভাই, টপ আপ করবো কেমনে এটাই তো বুঝি না।
ও আচ্ছা, টপ ওই যে আরেকজন পাঁচ আর নিচে লাল বাতি জ্বলতেছে, শুনো, টপ আপ করবা, ক্রমে গিয়া লেখবা mewtopup.com, তারপরে দেখবা ওই যে ওই একটা সাইড আইব, কি শুনতাছ?
টপ আপ করবো শুনতেছি ভাই, কও।
তারপরে লেখবা যে mewtopup.com লেখলে একটা সাইট আবো, যাওয়ার পরে উপরে দেখবা যে লগইন আর রেজিস্ট্রেশন লেখা আছে। তার রেজিস্ট্রেশনে গিয়া তোমার ফোনে থাকা যে কোনো একটা মানে জিমেল অ্যাকাউন্ট দেয়া ওখানে সিঙ্গিং কইরা, বুঝছো নি? তারপর একটা অ্যাকাউন্ট করে নিবা, তারপরে ওখান থেকে তোমার ইচ্ছা মতো ইউআইডি টপ আপ যা লাগবো সবই লইতে পারবা, একদম কম দামে, একদম একদম।
কম দামে?
ওটা কার সাইট জানো? হ্যালো,
হ্যাঁ কও।
কইতেছে ওটা আমার টপ আপ সাইট মিয়াও, বুঝছো? টপ আপ করবা একদম কম দামে, বুঝছো? কালকে দিয়ে দিমু একদম bonus offer. Stellar, okay, revive me, help me, enemy knockdown, come here. Hello,
হ্যাঁ কও।
এ ভাই, তোমার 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 এই গেট আপটা আমার ভাল লাগে না, ওখান থেকে টপ আপ করে গেট আপটা পাল্টাইলেও, নাহলে তোমার আমি গিফট করে দিবনি। Okay, revive me, help me. এ ভাই কি হয়েছে?
নো ভাই, not revive me.
এডি ঘুষাই কে রে? কি এটা কে বুঝলাম না তো বিষয়টা। ও মা, এটা তুই white 444। Hello,
Wow, very dangerous!
top up করতে চলে যাও mewtopup.com এ। মিয়াও
আচ্ছা, মিয়াও
মিয়াও,
মিয়াও।
দাঁড়াও আইতাছি। ও একটা লার্কি রে খাইয়া দে, এ মানে পড়াইতে আই দেখছো নি উচিত কথা বাইরে যায় বলে। হ্যাঁ, এ কি, এ কি, এখানে কি হচ্ছেটা কি বলো তো? এসব কি দাদা, এসব কি, এখানে কি চলে বাররা, এসব কি হচ্ছে এখানে? হ্যালো হ্যালো,
এ ভাইয়া সিট ফাঁকা আসেনি?
এ সিট ফাঁকা আছে ভাই, সিট ফাঁকা আছে, বইয়া পড়েন, বুঝছেন? এ এ এ ভাই, এ ভাই, এ এ তুমি দাঁড়াও দেখি, তোমার তো এ ময়না পাখি দেখা যায়। এ ভাই তুমি এটা কি করছো? এনে উঠতে যাও, উঠতে যাও, সব দিয়ে মান সমান খাইয়া দিলা। এ জায়গায় ক্র্যাক খেয়ে গেলাম গা। তোমার দিয়ে ময়না পাখি ফুটছি পারে। মিয়াও কি আর কি, হররা যা, হররা যা একবারে। ওই যে দেখ, এই দেখ সারা, তরে কইলাম যে তোর ময়না পাখি দেখা যায়, এই যে দেখ দুইটাই দেখতে আয় পড়ছে। এখন আলা বুঝোকা, এখন আলা বুঝোকা, দুইটাই দেখতেছে, মনোযোগ দেয় একবারে।
লেজেন্ড ফাতেমা।
এই তো সুন্দর হয়েছে, দাঁড়াইছস না, নাহলে তোর মান সম্মান এই যে ভিডিও করে নিয়ে এটা ছাইরা দিত, তোর ময়না পাখি দেখা গেল তখন, বুঝছস? টপ আপ করতে চলে যান mewtopup.com এ। মিয়াও গাইস, ওইটা হচ্ছে আমার টপ আপ সাইট, বিশ্বস্ততার সাথে টপ আপ হবে দিন রাত 24 ঘন্টা। তো সবাই চলে যাও টপ আপ করো mewtopup.com থেকে। মিয়াও।